দুবাইয়ের বাস যাত্রীদের জন্য নয়শোটিরও বেশি শীতাতপ নিয়ন্ত্রিত যাত্রী ছাউনি স্থাপন করা হয়েছে সমগ্র দুবাই শহরে। ছয়শটিরও বেশি লোকেশনে এই সমস্ত শীতাতপ নিয়ন্ত্রিত এসি কন্ট্রোল বাস ছাউনিগুলো আছে, যেগুলোকে আমরা বাস শেল্টার বলি। সো এগুলো স্থাপন করা হয়েছে এবং সেটা U A E Road Transport Authority confirm করেছে যে এখন সবগুলো বা যাত্রী ছাউনিগুলো অপারেশনাল আছে, I mean শীতাতপ নিয়ন্ত্রিতভাবেই অপারেশনাল আছে, যাতে এই গরমে, এই গ্রীষ্মের সময় যে মধ্যপ্রাচ্যে যেখানে পঞ্চাশ ডিগ্রির মতো গরম পড়তেছে বা এর চেয়ে বেশি পড়তেছে, সো সে অবস্থায় যাতে যাত্রীদের কোনো ধরনের বিঘ্ন না হয়, তারা যাতে কষ্টের শিকার না হয়, বাসের জন্য অপেক্ষা করতে গিয়ে যাতে যাতে তারা হিট স্ট্রোকের শিকার না হয়, সেজন্য এই ধরনের যে বাস যাত্রী ছাউনিগুলো স্থাপন করা হয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত। সো এর মধ্য দিয়ে দুবাই শহরের যারা বসবাসকারী আছে, রেসিডেন্টসরা আছে, তারা অবশ্যই উপকৃত হচ্ছে এবং তারা এই গরমে অনেকটা সেফ ফিল করতেছে বাসে যাতায়াত করার ক্ষেত্রে। সো এটা একটা গুড ইনফরমেশন আমাদের জন্য, বিশেষ করে আমি সহ যারা আমরা দুবাইতে থাকি, আমরা অনেক সময় রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময়ও যাত্রী ছাউনিতে ঢুকে অনেক সময় আমরা একটু ওয়েট করি বা রেস্ট করি, যাতে আমরা তীব্র তাপদাহ থেকে রক্ষা পাই বা সূর্যের আলো থেকে রক্ষা পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুবাই শহরের জন্য, যাতে এই দুবাই শহরটা আমরা ক্লিন রাখতে পারি বা ক্লিন রাখি, আমরা যাতে নোংরা না বা যে আবর্জনা না ছড়াই সেদিকেও আমাদের খেয়াল রাখা উচিত। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।